যে এই দেশে এই মানুষের মধ্যে ধর্মবোধকে বাদ দিয়ে কোনো কাজ করা ঠিক হবে না। আমরা সবসময় আপনার সমাজতন্ত্রের কথা বলতাম, বিপ্লবের কথা বলতাম, এবং ধর্মকে আমরা বিষয় মনে করতাম যে এটা খুব জরুরি বিষয় নয়। পাকিস্তান আন্দোলন যেন কাজ করে থাকে, সেই সুদূর পাখতুন থেকে, অর্থাৎ আপনার সেই সীমান্ত এলাকা থেকে, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ থেকে, পেশোয়ার থেকে শুরু করে একেবারে কক্সবাজার পর্যন্ত তার বিচরণ ছিল। মৌলানা ভাসানীকে অনেকে বলতো তিনি পীর হলেন কিভাবে? উনি তো আধ্যাত্মিক জগতের মানুষ ছিলেন, কিন্তু তিনি একেবারে পীর হয়ে গেলেন কিভাবে? আসামে তিনি চর এলাকাতে এই কথাগুলো বলতেন ঘোড়ায় চড়ে, ঘোড়ায় চড়ে এত দ্রুত ঘোড়া চালাতেন খুবই অল্প সময় এক স্থান থেকে আরেক স্থানে পৌঁছে যেতেন। মানুষ ভাবতে শুরু করলো যে মানুষটা তো মানুষ নয়, এটা নিশ্চয়ই জিন। এত দ্রুত এক স্থান থেকে আরেক স্থানে গিয়ে সে কথা বলছে, মানুষের সঙ্গে কথা বলছে, এটাতে তিনি সাথে আধ্যাত্মিক জগতে প্রবেশ করলেন। আমার ছোট্ট ঘটনা পরে একটু আপনাদেরকে ওই পরের দিককার ঘটনা বলি, এটা স্বাধীন বাংলাদেশের কথা বলছি। তিয়াত্তর কি চুয়াত্তর সালে আপনার নর্থ বেঙ্গলে, আমাদের নর্থ বেঙ্গলে প্রচন্ড বন্যা হয়েছিল। পঞ্চগড়, ঠাকুরগাঁ সব ডুবে গিয়েছিল। ওই ভারতবর্ষের থেকে পানি এসে ফ্ল্যাশ ফ্ল্যাশ ডুবে দিয়েছিল। সেই সময় মৌলানা গেলেন সেই বন্যা বন্দুক এলাকা দেখার জন্য। এমন যে গাড়ি ঘোড়াতে যায় না, গরুর গাড়িতে যাচ্ছেন। গরুর গাড়িতে যাচ্ছেন, সঙ্গে তার অনুসারী আছে, আমরা আছি পিছন দিকে হাঁটছি, মানুষ হাঁটছে। কিছুক্ষণ পর দেখা গেল যে গ্রাম গ্রামের মধ্যে আসলেই লোকজন, বিশেষ করে মহিলারা, তার দৌড়ে দৌড়ে আসছে হাতে শিশি। তো এই শিশি নিয়ে, এই শিশির মধ্যে হয় পানি, নাহলে আপনার তেল। এসে সবাই গিয়ে দাঁড়াচ্ছে, গিয়ে মৌলানার পেছনে গিয়ে হুজুর বলতেই হুজুর আর কোনো দিকে তাকাচ্ছেন না, তিনি ওই শিশিটা ফু দিয়ে দিচ্ছেন। এরকম অসংখ্য হাজার হাজার সারা রাস্তা জুড়ে মহিলারা আসলো, ফু নিয়ে চলে গেল। রাতে যখন আমরা খেতে বসেছি একজন কৃষকের বাসায়, তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে হুজুর আপনি যে ফু দিলেন এটা কেন? যেই তো তোমাদের কমিউনিস্টদের দোষ, তোমরা হয়তো বোঝো না এই লোকগুলো আমার কাছে কেন এসেছে। তাদের একটা বিশ্বাস যে আমি আল্লাহর নাম নিয়ে যে ফু দেবো সেটাতে তার কাজ হবে। ও এত দরিদ্র, সে ডাক্তারের কাছে যেতে পারে না, এই ফু দিয়ে সে তার বাচ্চা চিকিৎসা করে, ওই পানি খাওয়ায়, ওই তেল দিয়ে। এই যে বিষয়টাকে খেয়াল করে খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ তখনই তিনি এটা বুঝেছিলেন যে এই দেশে এই মানুষের মধ্যে ধর্মবোধকে বাদ দিয়ে কোনো কাজ করা ঠিক হবে না।
আরেকটি বিষয় অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে যদি কমিউনিস্ট, আমরা তো বাম রাজনীতি ঘরানার লোক সবাই এখানে, আমরা সবসময় আপনার সমাজতন্ত্রের কথা বলতাম, বিপ্লবের কথা বলতাম এবং ধর্মকে আমরা বিষয় মনে করতাম যে এটা খুব জরুরি বিষয় নয়। তিনি বলতেন যে তোমাদের কমিউনিস্টদেরই দোষ, তোমরা ভুলে যেও না বাংলাদেশের মানুষ ধর্মকে বাদ দিয়ে কোনো কাজ করে না, যেটা সত্য বাস্তব। এই কারণে তিনি পরে তার মানলেন ধর্ম কর্ম সমাজতন্ত্র। মনে আছে আপনার? ধর্ম কর্ম এবং সমাজতন্ত্র, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আজকে রাজনীতির সঙ্গে একে কিন্তু আপনাকে মিলিয়ে নিতে হবে। তো যাই হোক, সেই কথা পরে পরে তো মৌলানা পাকিস্তান আন্দোলন করেছেন, পাকিস্তান হয়েছে, কিন্তু কখনো তিনি চিফ মিনিস্টার বা গভর্নর এগুলোর পদ নেননি। পাকিস্তান হওয়ার পরে যখন আপনার আইয়ুব খান তো নয়, যখন আপনার কায়দে আজমের পরে পরেই আপনার পাকিস্তান শাসক গোষ্ঠী তারা তৎকালীন পূর্ব পাকিস্তানের উপরে সেই বৈষম্যমূলক আচরণ করতে শুরু করলো। এখন তো আপনার বৈষম্য শুনছেন আপনারা, তখনই আমরা বৈষম্য শুনেছি যে পাকিস্তান পূর্ব পাকিস্তানের মানুষের উপর বৈষম্য চাপিয়ে দিচ্ছে, তাদেরকে চাকরি দেওয়া হয় না ঠিক মতো, তাদের বরাদ্দ দেওয়া হয় না, উন্নতি হয় না, এগুলোর বিরুদ্ধে আন্দোলন শুরু হবে না। এটা বাহান্ন সালের ভাষা আন্দোলনের পরে সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে এখানে আপনার কম্বাইন্ড অপোজিশন একটা যুক্ত ফ্রন্ট তৈরি করল। সেই যুক্ত ফ্রন্টের নেতা ছিলেন বড় আব্দুল আহমদ ভাষা, সোহরাওয়ার্দী সাহেব ছিলেন, এ কে ফজলুল হক সাহেব ছিলেন, শেখ মুজিবুর রহমান সাহেব ছিলেন ওই যুক্ত ফ্রন্টের। এই যুক্ত ফ্রন্ট চুয়ান্ন সালে এই পূর্ব পাকিস্তানের সমস্ত আসনগুলো পেয়ে গেল কয়েকটা মধ্যে। আর দেখেন, রাজনীতি যদি ভুল হয়, যে পাকিস্তানের জন্য এই দেশের মানুষের লড়াই করেছে ফর্টি সিক্সে, যে পাকিস্তান মুসলিম লীগ ছিল একটা অসীমবাদী অবিসম্বাদী একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের ভরাডুবি হল ভুল রাজনীতি করার কারণে এই এই বাংলাদেশ।